পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যাদের মধ্যে কোনো মোবাইল নেই, কিন্তু উন্নত বিশ্বে এসে মোবাইলের বিকল্প মানুষ কিছুই দেখছে না, কারণ মোবাইল মানুষের এত প্রিয় হয়ে উঠছে, দিন দিনের চাহিদা বেড়েই চলেছে। কিন্তু আজকে তোমাদেরকে জানাবো পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মোবাইল অর্থাৎ আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স কবে বার হবে, কত টাকা দাম ইত্যাদি বিষয়ে আজকে তোমাদেরকে জানাবো। চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলো বন্ধুরা, প্রথমে জেনে আসি আইফোন সেভেন্টি প্রো ম্যাক্সের তিনটি নতুন আপগ্রেড, যা অন্য দশটি মোবাইল থেকে আলাদা। মাত্র এক মাসের মধ্যেই আপেল তাদের সম্পূর্ণ আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স বাজারে আনতে চলেছে, যেটা অনেক ইউনিক ওয়ে, অনেক ফিউচারেবল হতে চলেছে। একটি আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স এর দাম কত বন্ধুরা, আগে এটা জেনে নিই। দুই লক্ষ পঁচিশ হাজার থেকে শুরু করে তিন লক্ষ পর্যন্ত হতে পারে। এটি অবশ্যই কাল স্থান ভেদে হবে। ইতিমধ্যে গবেষকরা বলতেছে যে আইফোন সেভেন্টি প্রো ম্যাক্সের মধ্যে এমন এমন ফিউচার ব্যবহার করা হবে যা যেটাকে প্রতিরোধ করা অনেক কঠিন হবে, যেটাতে অনেক ফিউচার ব্যবহার করা হবে, যাতে থাকবে উন্নত মানের ক্যামেরা, উন্নত মানের ডিসপ্লে সহ আরও নানান জিনিস, ইয়ারফোন সহ আরও অন্যান্য জিনিস। আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স এ নাইনটিন প্রো চিত্র ব্যবহার করা হবে বলে অনেকে গুজব ছড়াচ্ছে, কিন্তু বিশ্লেষকরা বলছে এটি একদমই মিথ্যা কথা, যা সম্ভবত টিএসএমসি এর আপগ্রেড করা তিন ন্যানোমিটার প্রক্রিয়া ব্যবহার করে তৈরি করা হবে। অতএব দ্রুত সিপিইউ ও সিপিইউ এবং জিপিইউ ও উন্নত এআই প্রক্রিয়াকরণ ক্ষমতা সহ স্মার্টফোনটি গত বছরের আট জিবি র্যামের চেয়ে বারো জিবি র্যাম আপগ্রেড করা হবে বলে জানিয়েছে বিশ্লেষকরা। তবে এই নিউজটি একশো পার্সেন্ট সঠিক বলে মনে হচ্ছে না, কারণ বারো জিবি না হয়ে পনেরো জিবি হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। অ্যাপেল সম্ভবত আইফোন সেভেন্টিন মডেলের ফ্রন্ট ক্যামেরা চব্বিশ মেগাপিক্সেল সেন্সরে আপডেট করবে, যা একটি নিউজে বলা হয়েছে, যা আইফোন সিক্সটি এর ফ্রন্ট ক্যামেরার দ্বিগুণ রেজাল্ট ডিভিশন দিতে পারবে ও রেজুলেশনও অনেক ভালো আসবে বলে মনে হচ্ছে। বেস আইফোন সেভেন্টিতে ডুয়াল রিয়ার সেট আপ থাকবে ও একে আপডেটও থাকতে পারে। তবে আইফোনের এত ফিচার থাকার কারণে দাম বৃদ্ধির ধারণাটি একটি চীনা social media site Instant Digital দ্বারা আলোচনা করেছে। তারা বলতে চায় এটির দাম একটু বাড়তেও পারে। তো বন্ধুরা, তোমাদের কমেন্ট পেয়ে আজকে আইফোন সম্পর্কে কথা বললাম। তো অন্যদিন কি নিয়ে আলোচনা করব তা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে আমাদের ভিডিওটি শেয়ার করে দিও। So see you next time, bye bye.